ছোলা ভিজে রেখে দিয়েছিলাম দুদিন আগে। এই দেখেন আমি গ্যাস যাতে যখন বেরোবে তবেই খাবো। এমনি এই কড়াই ভিজে যখন যাচ্ছে তখন আমি ছেঁকে তুলে রেখে দিয়েছিলাম, জলে থাকলে গ্যাস বেরিয়ে না, রেখে রেখে দিয়েছিলাম। এই দেখেন গ্যাস বেরিয়েছে, একটু চাট বানাবো। দেখেন টমেটো দিয়ে দিয়েছি দুটো, কাঁচা লঙ্কা নিয়েছি দুটো, পেঁয়াজ নিয়েছি দুটো, লেবু নিয়েছি, দেখেন ধনে পাতা নিয়েছি, শসা নিয়েছি, শসা নিয়েছি। ওগুলো সব দিব, কাটবো, কেটে চাট বানাবো। তো লাগিয়ে গেছে তো তো বেরিয়ে গেল। আমার এই দেখেন কাটানো হয়ে গেছে, পেঁয়াজ কুচছি কেটে নিয়েছি, লঙ্কা, টমেটো, লেবু এগুলো সব নিয়ে মাখাবো। এগুলো পরে দিতে হবে। এখানে আমি টমেটো কাট, টমেটো ভালো লাগে রান্নাতে। শসা দিয়েছি, টমেটো কুচি, লঙ্কা কুচি, নুনটা আছে, নুনটা দিয়ে দেবো, লাগবে তাই দেবো। নুনটাকে আমাকে মাখাবো, লেবু দিয়ে দেবো। রসটা তো লেবুর রসটা চাটতে ভালো লাগবে। ধনে পাতা কুচি, নুনটা দিয়ে দেবো। আমি হাতেই মাখাই না, চামচে ভালো হবে না, এত কথা খেতে পারবো না, আমি সব দিব আর এখানে তো ভাত ট্রেনে যখন যাই ধরেন ওই বর্ধমান বর্ধমান তখন আমি এই খাবারগুলো বেশি খেয়ে, আবার এইরকম কলাই সিদ্ধ করে একটা দেয়, ওটাও ভালো লাগে। আমি দেখেন এইরকম ভাবে দিলেও আমাকে ভালো লাগে খেতে, ট্রেনে দিলে আমি খেয়ে দিলে টেস্ট হবে। যাইতে পারি না কিন্তু আমি খেয়ে দেখেন খাবো। এই দেখেন, এই দেখেন আমি চাট করে নিয়ে এসেছি। তাই দেখেন আমার ভাইটা বড় ভাই না, আমি বড়, কিন্তু ও ছোট্ট, ওকেই মানুষ করেছে আমি। কিন্তু এই দেখেন ওকে খোয়াবো এক চামচ, তখন বেরিয়ে চলে যাবে। কেমন টেস্ট হয়েছে।
হবে সুন্দর।
আর এই দেখেন আমার বোন, আমার ভাবিরা সব দাঁড়িয়ে আছে শুধু লিবার লেগে।
লাভের সুখে খেতে দিচ্ছি আপনার।
এই দেখেন, এই দেখেন,
লাভের সুখে খাওয়ানো দরকার।
দেখেন তাই
এটা হচ্ছে ছোট বৌমা, এটা হচ্ছে বড় দিদি, এটা হচ্ছে
সর্দি সর্দি।
এটা তোমার দুলা ভাই লেগে লাগছে।
এটা মানে বড়ই ধরেন, আমারই বড়, মানে বড়ই।
হ্যাঁ।
হুম। আর এইটাকে কোন পেয়েছিলাম রামপুরহাটে নিয়েছি।
দেখেন সবার লাগে ওকে দিলাম বিস্কুট এখানে।
খাবেন?
এক চামচ দে।
মরিচ খাবো না, মরিচ খাবো না, মরিচ খাবো না, মরিচ খাবো না, মরিচ
ঝাল লেগেছে আমার এখন।
ঝাল লেগেছে, মরিচ খাবে না।
মরিচ খাবো, মরিচ খাবো।
নাই মরিচ নাই।
এতে মরিচে মজা লাগবে।
না খাবে। আমাকে দিয়ে কত থাকলো দেখেন সব দিয়ে দিয়ে।